Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, ইস্কন গুরুবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরে কৃষ্ণ। প্রশ্ন উত্তর, আমিষ আহার মহাপাপ। আজকের প্রশ্ন 23। প্রশ্ন হলো, মাংস খাওয়া কি ভক্তির প্রতিকূল? দেখে নি ভক্তির প্রতিকূল কি অনুকূল মাংস খাওয়া। উত্তর, হ্যাঁ, কলির চারটি পাপকর্ম থেকে সযত্নে মানুষকে এড়িয়ে থাকতে বলা হয়েছে। কি বলছে? কলির চারটি পাপ কর্ম থেকে সযত্নে মানুষকে এড়িয়ে থাকতে বলা হয়েছে। দুবার করে বললাম, ভালো করে শুনবেন। মাংসাহার আহার, নেশা, ভাং, অবৈধ সঙ্গ, জুয়া খেলা। কি বলছে এটা? মানে আমিষ আহার বর্জন, নেশা বর্জন, দুধ কেরা বর্জন, অবৈধ সঙ্গ বর্জন। আমিষ বলতে আপনি পেঁয়াজ, রসুন, মুসুরের ডালও গ্রহণ করতে পারবেন না, বাদ বাকি তো আছে। নেশা বলতে আপনি চা কফি পর্যন্ত নিষেধ। হ্যাঁ, জুয়া খেলা বলতে আপনি বিনা পয়সাও তাস, জুয়া, লুডো এগুলো খেলতে পারবেন না। আর অবৈধ সঙ্গ বলতে নিজের বিবাহিত স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে শারীরিক সম্পর্ক রাখা, সেটাও সবচেয়ে বড় পাপ। তা এটাই এখানে বলছে, এই চারটে কলিযুগে মেনে চলতে হয়। অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে এক সাংবাদিককে জগৎগুরু শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বলেছিলেন, আপনি মাংস আহার যদি পরিত্যাগ না করেন তবে আপনি বুঝতেই পারবেন না যে পারমার্থিক জীবনটা কী। যে ব্যক্তি পাপময় পঙ্কে নিমজ্জিত হয় সে জানতেই পারে না ভগবান কী অথবা ভগবত ভক্তি কী। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, যার মাংস এই জন্মে ভক্ষণ করা হচ্ছে, পরবর্তী জন্মে সেই নিহত প্রাণীদের মাংস ভক্ষণের জন্য নিজেকেও তৈরি হতে বাধ্য থাকতে হবে।
ভগবত ভক্তি জন্ম মৃত্যুর সংসার চক্র থেকে জীবকে উদ্ধার করে, আর মাংসভক্ষণ কর্মটি জন্ম মৃত্যুর চক্রের মধ্যে ফেলে রাখে এবং নরক যাতনা ভোগ করায়। তো আপনারা বুঝতে পারলেন যে মাংস খাওয়ার কি পরিণতি হতে পারে। এই জন্য শাস্ত্র অনুযায়ী এইটা নিয়ম মেনে চলে আমাদের যদি ভগবত ভক্তি করি তবে প্রকৃত ভক্তি কি, ভগবানকে প্রকৃতভাবে জানা যাবে, হৃদয় দিয়ে, হৃদয় দিয়ে জানা, প্রকৃত বুঝতে পারা, ভগবানকে জানতে পারা। সহজে জানা যায় না, ভগবানকে জানা এত সহজ নয় যে আমি যা কিছু গ্রহণ করব, আমি যা কিছু করব, ভগবানকে ডাকবো, ভগবান আমাকে সাড়া দেবে, তা এত সহজ নয়। তাই এগুলোকে বর্জন করে আমরা যদি নিষ্ঠাভাবে ভগবানকে কাছে প্রার্থনা করি, ভগবানকে ডাকি শাস্ত্র নিয়ম মেনে, তাহলেই অবশ্যই ভগবান আমাদের কৃপা করবে, করছে। আমরা যারা ভক্তি লাইনে এসছি, ভক্তি করার, ভগবানকে ভক্তি করার চেষ্টা করছি, সেইভাবে তো ভক্ত হতে পারিনি, চেষ্টা করছি, তাতেই আমরা বুঝতে পারছি যে ভগবান কত কৃপালু, কত দয়ালু। কিন্তু ভগবানের আদেশটা আমরা পাই কার থেকে? মহান মহান আচার্যরা যা বলেছে সেটাকে মেনে চলতে হবে। সদ্গুরু, সদ্গুরু এটা মাথায় রাখতে হবে। গুরু তো অনেক আছে, এখন তো হাজার হাজার গুরু আছে, অলিগলিতে গুরু আছে, কিন্তু সদ্গুরু কাছে না নিজেকে আত্মসমর্পণ করলে, সদ্গুরুর আদেশ না মেনে চললে প্রকৃত ভগবানকে জানা সম্ভব নয়। পড়াশুনো করতে হবে, জানতে হবে, গ্রন্থ পড়তে হবে। এবং যেমন আমরা বলে থাকি আরও, যেমন স্কুল কলেজে পড়ে লোক ডাক্তার হওয়ার জন্য, মাস্টার হওয়ার জন্য, উকিল হওয়ার জন্য, সেইভাবে শাস্ত্র সম্বন্ধে, আমাদের সনাতনী শাস্ত্র সম্বন্ধে জানতে হলে পড়াশোনা করতে হবে। যাই হোক, আরও অনেক প্রশ্ন আছে, উত্তর আপনারা অবশ্যই পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিজের কল্যাণ নিজেকেই ঠিক করে নিতে হবে, কোনটা ঠিক কোনটা ভুল। তাই আরেকবার বলি যে সাধন করো, ভজন করো, মরতে জানলে হয়। হরে কৃষ্ণ।